3D অ্যানিমেশনে দেখুন একজন ব্যক্তি লেবু খাচ্ছে। যখন আপনি লেবু খান, এর শক্তিশালী সাইট্রিক অ্যাসিড সরাসরি পাকস্থলীতে প্রবেশ করে। এটি হজমের প্রক্রিয়াকে দ্রুত করে এবং খাবারের সাথে প্রবেশ করা ক্ষতিকর উপাদান অশুদ্ধিগুলোকে দ্রুত দূরীভূত করতে সাহায্য করে। লেবুর ভিটামিন সি রক্ত প্রবাহে পৌঁছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউন সিস্টেম বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি ক্ষতিকর জীবাণুদের বিরুদ্ধে লড়াই করে, শরীরকে সুস্থ রাখে। লেবুর উপাদানগুলি অন্ত্রের স্বাভাবিক চলন প্যারিস্টালিস সক্রিয় করে হজম মসৃণ করে। একসাথে এটি কিডনিতে পাথর জমাতে বাধা দেয় এবং জমাট বাঁধা পাথর ভেঙে শরীর থেকে বের করে দেয়। লেবুর রস যকৃৎ লিভারকে বিষমুক্ত ও ডিটক্সিফাই করতে সাহায্য করে। এটি লিভারের কার্যকারিতা বাড়িয়ে টক্সিন বা বিষাক্ত পদার্থ শরীর থেকে দূর করতে অত্যন্ত সহায়ক। লেবু আপনার পাকস্থলী, অন্ত্র, কিডনি এবং লিভারের কার্যকারিতা বাড়িয়ে দেয়, যা আপনাকে ভেতর থেকে শক্তিশালী ও সতেজ রাখতে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।